আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিভিন্ন জায়গা থার মাহফিলের মধ্যে আজান দিতে হয়তো হাতে ডর ঢুকে গিয়ে হাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘর বন্ধ করিবার সময় আজান নদে তাই না? আর মাঝে মধ্যে চিন্তা করি এদুল্লাতি আজান দে জিনলের হিসাব নকরি মারে দাই কুল না গরত মধ্যে চারি পাঁচজন চারি মিক্কা আজান দে জিনল দাই কুল নাফা। এখন একটা মাইক দিয়ে আজান দিয়ে আর গোষ্ঠী তো দাইব তখন দান নি এখন ফরখন আর ধরেন নেই। চিন্তা করি বিভিন্ন জায়গা থার মাহফিলের মধ্যে আজান দিতে হয়তো হাতে ডর ঢুকে গিয়ে হাতে প্রত্যেক জায়গা ইতে হয় যে সিটাং তাইলে আজান দিতে আর আর দূর আর ইহারা ব্রাহ্মণ বাড়ি আসছি, ইতিয়া ব্রাহ্মণ বাড়ি আই গিয়ে তাহলে আজান দিব তার সিটাং সঙ্গে করিব ইতার আর কঙ্কর ফলন তাইব না। আজি আর নদী কি হন
না দি ফেলো দি ফেলো।
মোবাইল যেভাবে দইজি আরে কেন চলে দে মাফ নাই কেন ওর আল্লাহ দেতে আল্লাহ দুসারের কথা হইতে সাত আর হাবাতি নফাল্লার কেন
চা আছে না দিয়ে গরম চা আছে তো।
সা দিয়ে দেখো না কাপ ভাঙ্গা দে বুঝাই দে দে আজান তো ধর বুঝাই দে
একদম মুরব্বিয়ালার হতাই টাকা দিয়ে না।
ধর না সাই সুবহানাল্লাহ হন সাই ইবে সাইতাম না ও সাইনা লেখা নো ভাই
হ্যাঁ
ওটো সাইনা লেখা বেড়া এটা। ও অফিসও দিনে ও কত মানুষ যায় আমি তো সাইনা লেখা করি না যাই চিন্তা করে দি চাইনা লেখা হইতো দি দি না সাই সুবহানাল্লাহ হন নব কিরে খোঁজ জানিলে কাহো ফলটাই আই দেখো নি খোঁজ জানি বলে কা ফলটাই দিয়ে নাহলে দিয়ে কেন কেন ঠান্ডা হলার তো গরম চা যেতে ফরের ওরে বাড়া লাগবে তো ওর বুঝছে না তো বড় দেখুন তো না দেখুন আজি তবুর লোন সারা হন বন্দানো যাবে।
হ্যাঁ দিয়ে করো ফেলাই ফেলাই
এটা তো দোয়ানো দোয়ানো খোলা আছে কে কইলে হাইবে ডাইরেক্ট কে কইলে দে বিরিয়ানি বিরিয়ানি শর্ট ফেললে দোয়ান তো কেক দিবে, কেক শর্ট ফেললে সিপ দিবে, সিপ শর্ট ফেললে সনাসুর দিবে, মানে বাদ নাই আর
ক্যাশিয়ারের সামনে
আমি বহুত জায়গা মাহফিলত গেছি, তারা হয়তো আর তবুর বুঝি এক হাজার মানুষ দুই হাজারের মধ্যে হইতে পারে, তার কোন কি আমাকে যাবে না ওরা? হয়তো আর এক কেকের ব্যবস্থা করতে হবো, হয়তো তিনশো লই হ্যাঁ নইব জুলো দিয়ে একবারে মাহফিল মানুষের একটা মানুষ নহল আর যেতুন বাজিয়ে তুমি কেকানা বাজি
ক্যাশিয়ার আছে তো।
তবরক মানে তবরক কেন এক গ্লাস পানি হলে খাবো না। আল্লাহ রসুল কি হইতে পারেন না, মেহমান কলরে এক গ্লাস পানি দিয়ে মেহমানদারি করলে কিছু নাই মনে করো অনগরত চৌল ডাইল হনো কিছু নাই, কিন্তু পানি তো আছে, বিশুদ্ধ পানি, আয়রন মুক্ত যুক্ত ন। এই বেজাতে দিয়ে হয়তো একডুক ফান করানো হওয়ার হওয়ারে সাহেবে দাওয়াত জিবে ফানি খাবাই হদিবের গুণ আল্লাহ মাফ করে দিই। আরেক ডুক যাতে খাই হদিবের মা বাবার গুণ মাফ হয়ে গিয়ে, আরেক ডুক যাতে খাই হদিব ভবিষ্যতের গুণ মাফ হয়ে গিয়ে। তাহলে মেহমানদারি করো ফোনে কে খাইলে মুখ কেন যাবে, উগ্র কেন করে যাবে। খদ্দুর দিয়ে দিয়া যান আল্লাহু আকবার আর আল্লাহু আকবার না, তারপর তো শুরু হয়ে যায় কিনলে ক্যামেরা শুরু হয়ে দিতে না।
আবার নতুন করে একটু আছে।
হ্যাঁ ইত্তে রাদাই বলে সুযোগ দিয়ে দিই, ও মস্কারি নাই না রিক্সা আছে তো।
এটারও অন্তর যাই বিল দল অন্তর যাই বিল।
হ্যাঁ জিন তো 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 দিছি কে দাঁড়।
উড়ি ফজর নামাজ পড়ি গেলে যাবে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. জোরে হন না, আর কেন জোরে, আর একটু জোরে। একবার হন মাশাআল্লাহ, একবার হন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। দুই হাত তুলে ইয়া ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহনশাহ মদিনা, শাহনশাহ সিরিকোট, মাহফিলে সানায়ে মুস্তাফা। আল্লাহ কবুল করুক। ইয়া নবী।